হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন রিডিংয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নামটা হলো the beautiful parrots, মানে সুন্দর টিয়া পাখিরা। Once two parrots lived in a forest. Once একবার, টু প্যারটস মানে দুটো টিয়া পাখিরা, লিভড মানে বাস করত, ইন মানে মধ্যে, এ মানে একটা, ফরেস্ট জঙ্গলে। তো দুটো টিয়া পাখি একবার একটা জঙ্গলে বাস করত। এখানের মধ্যে লিভড, এটা লিভ থেকে আসছে, ভার্ব নাম্বার 2 ফর্মে আছে। তো তার আগে কোনো অক্সিলারি ভার্ব মানে সহায়ক ক্রিয়া নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এখানে প্যারট আছে, প্যারট থেকে প্যারট এসছে, তো এটা প্লুরাল ফর্ম, দুটো বার্ড সেই জন্য, মানে দুটো টিয়া পাখি সেই জন্য এস যুক্ত হয়েছে, প্যারটস প্লুরাল ফর্ম। আর এ হলো ইনডেফিনিট আর্টিকেল আর ইন হলো প্রেপোজিশন। এখানে ফরেস্টের মধ্যে বোঝাতে ইন ব্যবহার করা হয়েছে। তো আমরা যখন এটাকে অভ্যাসগত হিসাবে আমরা চর্চা করব তখন আমরা লিভের সাথে ইন বলবো, লিভ ইন। যখনই লিভ ব্যবহার করব লিভের সাথে ইন ব্যবহার করব। One day a hunter caught them and presented them to the king. One day একদিন, এ হান্টার একটা শিকারী, কট দ্যাম ধরেছিল, দ্যাম তাদের, অ্যান্ড এবং, প্রেজেন্টেড মানে উপহার হিসেবে তাদের দিয়েছিল, দ্যাম প্রেজেন্টেড দ্যাম মানে তাদের উপহার হিসেবে দিয়েছিল কাকে, টু the king মানে রাজাকে। তো রাজার আগে কি আছে, কিংয়ের আগে ডেফিনিট আর্টিকেল দি আছে, তো নির্দিষ্ট করে রাজাকেই বলা হয়েছে যে রাজাকে মানে এই টিয়া পাখি দুটোকে ধরে শিকারি উপহার হিসেবে দিয়েছিল। এখানে টু আছে প্রেপজিশন। প্রেজেন্টেড আমরা যখন ব্যবহার হিসাবে আমরা বা অভ্যাস হিসাবে আমরা প্রস্তুত করব, তখন আমরা কি করব? এটা প্রেজেন্ট টু বা প্রেজেন্টেড টু হিসাবে আমরা আলোচনা করব। তো প্রেজেন্টের সাথে টু হবে। এর আগে পেয়েছিলাম আমরা লিভের সাথে ইন। এভাবেই আমরা মানে প্রেপোজিশনগুলো অভ্যাস করব। যত অভ্যাস করব ততই আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবো এবং যখন আমরা ইংরেজি লাইন বলবো তখন সেটাকে সেই মানে অবস্থা অনুযায়ী আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে কট, কট এই শব্দটা হলো মূল ভাব, ভাব নাম্বার 2 ফর্মে আছে। এটা আসছে catch, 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 catch থেকে এসছে কট। তো তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, মানে সহায়ক ক্রিয়া নেই। ঠিক সেভাবে প্রেজেন্ট থেকে এসছে প্রেজেন্টেড, মানে ভাব নাম্বার 2 ফর্মে আছে, তার আগেও কোনো সহায়ক ক্রিয়া নেই বা অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডেফিনিট টেন্সেই হবে। There the parrots were kept in a golden cage and looked after well. There সেখানে, the parrots এই টিয়া পাখিগুলোকে, ওয়্যার হয়েছিল, কেপ্ট রাখা মানে রাখা হয়েছিল এই টিয়া পাখিগুলোকে কোথায়? ইন মধ্যে, এ মানে একটা, গোল্ডেন সোনার, কেজ খাঁচা, একটা সোনার খাঁচার ভেতরে এই টিয়া পাখিগুলোকে রাখা হয়েছিল। অ্যান্ড এবং লুকড আফটার, এখানে লুকড আফটার বললে এটা একটা ফ্রেজ, লুক আফটার মানে দেখাশোনা করা। তো এখানে যেহেতু পাস্ট ফর্মে আছে, লুকড আফটার মানে দেখাশোনা করা হয়েছিল। কিভাবে দেখাশোনা করা হয়েছিল? ওয়েল মানে ভালোভাবে, ভালোভাবে দেখাশোনা করা হয়েছিল তাদের। এখানে এই অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সে আছে, তো এই সেন্টেন্সটা কি হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। They became The centre of attraction they became, they মানে তাহারা, বিকেম মানে হয়েছিল, the centre মানে কেন্দ্র, কেন্দ্রবিন্দু, অফ অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন মানে আকর্ষণ, আর অফ অ্যাট্রাকশন মানে আকর্ষণের। তো তারা হয়েছিল আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা মানে বিকেম, বিকাম থেকে এসছে বিকেম। তো ভার্ব নাম্বার 2 ফর্মে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে অফ প্রেপোজিশন আছে। এটা যখন আমরা অভ্যাসগত হিসাবে আমরা আলোচনা করব তখন আমরা বলবো সেন্টার অফ, সেন্টার অফ হিসাবে আমরা আলোচনা করব। Centre of attraction. The older parrot said to the younger one. The older মানে যার, মানে যেটার বয়স বেশি ছিল, এই দুটো প্যারটের মধ্যে, মানে দুটো টিয়া পাখির মধ্যে যেটার বয়স বেশি ছিল সেটা সেইড বলেছিল, টু the younger one, আরেকটা যে টিয়া পাখি সেটা ছিল বয়স কম, মানে ইয়ঙ্গার ওয়ান, ইয়ঙ্গার ওয়ান মানে বয়স কম যেটা, সেটা তাকে বলেছিল কে? ওল্ডার প্যারট মানে যার বয়স বেশি, মানে বেশি বয়স্ক টিয়া পাখিটা বলেছিল, said to the younger one. এখানে মূল ভাবটা ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে। তো আমরা যখন অভ্যাস করব তখন আমরা এই অভ্যাসের মধ্যে আমরা বলবো said to, so said to হিসাবে আমরা আলোচনা করব। সেইডের সাথে টু বসবে বা সেইজ টু। এটা ইনভার্টেড কমার ভেতরে আছে। We are highly respected in the palace. I am very happy. We are, আমরা, হাইলি মানে উচ্চস্তরে, খুব ভালোভাবে, রেসপেক্টেড সম্মানিত, ইন the palace মানে রাজপ্রাসাদে আমরা খুব ভালোভাবে সম্মানে সসম্মানে আছি। I am very happy, আমি খুব খুশি। এই সেন্টেন্সের মধ্যে দেখা যায় যে অক্সিলারি ভার্ব আর আছে।
এবং ঠিক সেইভাবে আরেকটা এরপরের ঠিক সেন্টেন্সটা, দুইটা সেন্টেন্সই এই ইনভার্টেড কমার ভেতরে আছে। তো এখানেও অক্সিলারি ভার্ব প্রেজেন্ট ফর্মে আছে, যেটা এম, আর আগেরটায় আর, সেটাও কি প্রেজেন্ট ফর্মে আছে। তো এই দুটো সেন্টেন্স কি প্রেজেন্ট টেন্সেই হবে, কারণ এই কথাগুলো যে বলা হয়েছে এটা ডাইরেক্ট স্পিচে আছে। এখানে ইন প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, রেসপেক্টেড ইন মানে respect in the palace, in the palace এটা ব্যবহার করা হয়েছে। এখানে আমরা যদি আলোচনা করি এটাকে এইভাবেই আলোচনা করব, in the palace. The younger parrot agreed. তো এই যে কথাগুলো বলেছে যে আমরা এই খুব ভালোভাবে আছি, সসম্মানে আছি, হ্যাঁ, এবং আমরা খুশি, এই কথাগুলো শুনে the younger parrot agreed মানে সেই মানে কম বয়সের টিয়া পাখিটা অ্যাগ্রিড সম্মত হয়েছিল বা রাজি হয়েছিল। এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তারপরে one day a hunter gifted a black monkey to the king. One day একদিন, এ হান্টার একটা শিকারী, গিফটেড উপহার হিসেবে দিয়েছিল কাকে? এ মানে একটা, ব্ল্যাক মাঙ্কি, ব্ল্যাক মানে কালো, মাঙ্কি মানে বানর, একটা কালো বানর উপহার হিসেবে দিয়েছিল। কাকে দিয়েছিল? টু the king, মানে কিং হলো রাজা, আর টু the king মানে রাজাকে, রাজাকে একটা বানর, কালো বানর উপহার হিসেবে দিয়েছিল। এখানে এ হলো ইনডেফিনিট আর্টিকল, এই যে a hunter indefinite article, a black monkey indefinite article, কিন্তু এখানে রাজাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তাই রাজা হলো ডেফিনিট। তো রাজাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সেই জন্য রাজার আগে ডেফিনিট আর্টিকল দি ব্যবহার করা হয়েছে। The monkey performed lovely tricks and soon he became the center of attraction. The monkey বানর, পারফর্ম সম্পাদিত করেছিল, লাভলি খুব ভালো লাগার, ট্রিক্স কৌশল। তো বিভিন্ন কৌশল সম্পাদিত করেছিল, মানে খেলাধুলা দেখিয়েছিল আর কি এই বানর। অ্যান্ড সুন, এবং তাড়াতাড়ি, he became, সে হয়েছিল, the centre of attraction. The centre মানে কেন্দ্র, এখানে কেন্দ্রকে নির্দিষ্ট করে বলা হয়েছে, সেই জন্য তার আগে ডেফিনিট আর্টিকেল দি। তো the centre of attraction, attraction মানে আকর্ষণ, আর the centre of attraction মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিল। কিসের কেন্দ্রবিন্দু হয়েছিল? আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিল। অফ দিয়ে এর বোঝানো হয়েছে। আর যখন আমরা অভ্যাসগত হিসেবে ব্যবহার করব, যখন আবার প্র্যাকটিস করব, আমরা বলবো সেন্টার অফ। এইভাবে আমরা এটাকে এই যে অফ প্রেপোজিশন কিভাবে ব্যবহার হয় সেটা মনে রাখবো, মানে কার আগে ব্যবহার হয় বা কার পরে ব্যবহার হয় সেটা হিসেবেই আমরা এই প্রেপোজিশনকে আমরা মনে রাখার চেষ্টা করব। তো এখানে পারফর্ম ভার্ব নাম্বার 2, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই, মানে সহায়ক ক্রিয়া নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। আর এখানে ট্রিক্স, ট্রিকের সাথে এস যুক্ত হয়েছে, প্লুরাল ফর্ম, মানে অনেকগুলা কৌশল ব্যবহার করেছিল কে? মাঙ্কি, বানর। The poor parrots were neglected. এখানে পুয়ার বলা হয়েছে, পুয়ার বলতে আমরা জানি গরিব, কিন্তু এখানে গরিব না হয়ে হবে কি, যখন সময়ের বা পরিস্থিতির শিকার হয় কেউ, তাকে তখন পুয়ার হিসেবে ইংরেজিতে সম্বোধন করা চলে। তো এখানে ঠিক সেভাবে কি বলা হয়েছে, the poor parrots were neglected, সেই অসহায়। এখানে দি ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, নির্দিষ্ট করে বলা হয়েছে। নির্দিষ্ট করে কাকে বলা হয়েছে? পুয়ার প্যারটস, মানে প্যারটসকে বলা হয়েছে, মানে টিয়া পাখি, যে মানে টিয়া পাখি, সেই দুটো টিয়া পাখির কথাই বলা হয়েছে। তারা অসহায় হয়ে গিয়েছিল, সেজন্য তাদের পুয়ার হিসেবে মানে বলা হয়েছে। ওয়্যার হয়েছিল, নেগলেক্টেড অবহেলিত, কারণ যেই বানরকে পাওয়া গেল তখন প্রথমে ছিল এই টিয়া পাখিগুলো খুবই আদরের, তাকে খুব সম্মানের সহিত রাখা হয়েছিল, এবং যখনই বানর তার কীর্তিকলাপ শুরু করলো, ভালো পারফর্ম করলো, সম্পাদন করলো, বিভিন্ন ধরনের ট্রিক্স তাদের দেখিয়ে, তখন এই দুটো অসহায় এই টিয়া পাখিগুলোকে ওরা কি করতে আরম্ভ করলো? অবহেলা করতে আরম্ভ করলো। নেগলেক্টেড, ওয়্যার নেগলেক্টেড। এখানে অক্সিলারি ভার্ব, পাস্ট টেন্সেরই অক্সিলারি ভার্ব ওয়্যার আছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। এখানে প্যারটস প্লুরাল ফর্ম, যেহেতু এক থেকে বেশি সেই জন্য এস যুক্ত হয়েছে। Now one day the monkey performed such feats before the prince that he got scared. Now এবার, এখন আমরা যদিও জানি এটা কি হবে এখন, কিন্তু কোনো কোনো সময় এবার হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। এবার ওয়ান ডে একদিন, the monkey, এখানে মাঙ্কির আগে ডেফিনিট আর্টিকেল দি ব্যবহার করা হয়েছে, কারণ মাঙ্কিকে নির্দিষ্ট করে বলা হয়েছে। তো একদিন সে মাঙ্কি কি করেছিল? পারফর্ম মানে সম্পাদিত করেছিল, সাচ এমন, ফিটস মানে কৌশল, এমন এক কীর্তি করেছিল, বিফোর সম্মুখে, the Prince মানে প্রিন্স মানে কি? যুবরাজ, মানে যুবরাজের সামনে কি করেছিল? এমন কীর্তি করেছিল, দ্যাট যেটা, he got scared, সে কি হয়েছিল? যুবরাজ ভীত হয়ে গিয়েছিল। গট স্কেয়ার্ড মানে ভীত হয়ে গিয়েছিল। তো এখানে মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The furious king ordered his man to leave the monkey in the forest. এখন এইভাবে যে বানরটা তার বিভিন্ন কীর্তিকলাপ করেছে, যার জন্য রাজপুত্র বা যুবরাজ ভয় পেয়ে গেছে, তো স্বাভাবিকভাবেই রাজা তো রাগ করবেই। রাজা রাগ করে কি করেছিলেন? Ordered, the furious king ordered, আদেশ দিয়েছিলেন, his man তার মানুষদেরকে, টু লিভ মানে, লিভ মানে ছেড়ে দিতে, the monkey সেই বানরকে, যে বানরটা কীর্তিকলাপ করেছিল, যার জন্য তার যুবরাজ ভয় পেয়ে গেছিল। ইন the forest, in মানে মধ্যে, the forest মানে জঙ্গলে। তো এখানে দি ডেফিনেট আর্টিকেল ব্যবহার করা হয়েছে, জঙ্গলকে নির্দিষ্ট করে বলা হয়েছে, সেই জন্য দি ফরেস্ট। আর এখানে মাঙ্কিকেও নির্দিষ্ট করে বলা হয়েছে, তো মাঙ্কির আগেও দি ব্যবহার করা হয়েছে, ডেফিনিট আর্টিকেল। এখানে the furious king মানে রাগান্বিত রাজা, তার আগেও দি ব্যবহার করা হয়েছে, কারণ নির্দিষ্ট করে বলা হয়েছে।
এরপরে আমরা এখানে পাচ্ছি যে মূল ভাবটা ভাব নাম্বার 2-তে আছে, তার আগে কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এখানে MEN man ব্যবহার করা হয়েছে। সাধারণত আমরা দেখি যে ম্যান, MAN, man মানে মানুষ, আর এখানে কিন্তু MEN দেওয়া হয়েছে। তো ম্যানের প্লুরাল ফর্ম হলো MEN। আমরা সাধারণত পাই MAN man, man হলো সিঙ্গুলার ফর্ম, আর MEN man হলো প্লুরাল ফর্ম। তো রাজা আদেশ দিয়েছিলেন তার his man, মানে অনেকগুলো মানুষ রাজার, তো সবাইকে আদেশ দিয়েছিলেন to leave the monkey in the forest, মানে জঙ্গলে ছেড়ে আসার জন্য তার মানুষগুলোকে তিনি আদেশ দিয়েছিলেন। এখানে প্রেপোজিশন আছে ইন the forest, আমরা এইভাবেই মানে এ করব। ফরেস্ট হলো জঙ্গল, আর ইন the forest হলো জঙ্গলে। তো আমরা যখন বুঝবো ইন ব্যবহার করলে কোনো সময় মধ্যে হয়, আবার এখানে কিন্তু জঙ্গলে, জঙ্গলে হিসেবে বোঝা যাচ্ছে। তার আগে to leave, ordered his man to leave মানে ছেড়ে আসার জন্য। তো এটা আমরা এইভাবেই মানে অভ্যাস করব যাতে আমরা মনে থাকে যে কোনটার আগে আমরা প্রিপোজিশন কিভাবে ব্যবহার করব। In time the parrots again became the centre of attraction. এখানে ইন টাইম, ইন টাইম হলো এটা একটা ফ্রেজ, যথাসময়ে, the parrots এই টিয়া পাখিরা, এগেইন আবার, বিকেম হয়েছিল, the centre of attraction, the centre of attraction. তো যথাসময়ে এই তোতা পাখিরা, সরি এই টিয়া পাখিরা, যথাসময়ে এই টিয়া পাখিরা এগেইন আবার, বিকেম হয়েছিল, the centre of attraction মানে সেন্টার মানে আগেই জেনেছি কেন্দ্রবিন্দু, অফ অ্যাট্রাকশন মানে আকর্ষণের। তো এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যে the definite article, the centre of attraction মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছিল, এটাকে নির্দিষ্ট করে বলা হয়েছে, সেই জন্য এখানে দি ব্যবহার করা হয়েছে, দি আর্টিকল মানে ডেফিনিট আর্টিকলটা ব্যবহার করা হয়েছে। এখানেও প্যারটসের আগেও দি ব্যবহার করা হয়েছে ডেফিনিট আর্টিকল, কারণ মানে টিয়া পাখিগুলোকেও নির্দিষ্ট করে বলা হয়েছিল। আর ইন টাইম তো আমরা একটু আগেই জেনেছি যে যথাসময়ে। এখানে মূল ভাবটা বিকাম থেকে এসছে বিকেম, এটা ভাব নাম্বার 2 ফর্মে আছে, তার আগে কিন্তু কোনো অক্সিলারি ভাব নেই, মানে সহায়ক ক্রিয়া কিছুই নেই। তো স্বাভাবিকভাবেই এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে।
They were well treated. Again, they were তারা হয়েছিল, ওয়েল ট্রিটেড মানে ভালোভাবে ওদের ব্যবহার করা হয়েছিল, মানে ওদের দেখভাল করা হয়েছিল। এগেইন আবার, they were, এখানে ওয়্যার মানে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব বা বি ভার্ব ব্যবহার করা হয়েছে, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে ট্রিটেড। তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। The older parrot said wisely, মানে যে বয়স্ক টিয়া পাখি, সেইড বলেছিল, ওয়াইজলি মানে জ্ঞানের সঙ্গে, পাণ্ডিত্যের সঙ্গে বলেছিল। এখানে মূল ভার্ব সেইড ভার্ব নাম্বার 2-তে আছে, তার আগে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা মানে এই সেন্টেন্সের এই পর্শনটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। লাইফ is, এটা ইনভার্টেড কমার ভেতরে আছে, এই যে সেন্টেন্সটা পড়ছি, life is all about ups and downs, one should not be depressed by temporary unfavourable changes. Life is জীবন হয়, অল অ্যাবাউট মোটামুটি, আপস অ্যান্ড ডাউনস মানে উত্থান এবং পতনের। এখানে অল অ্যাবাউট এটা একটা ফ্রেজ, আর আপস অ্যান্ড ডাউনস এটাও একটা ফ্রেজ। এখানে অক্সিলারি ভার্ব is ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সের এই পোর্শনটা ফুল স্টপ পর্যন্ত এটা present tense, simple present tense. এরপরে one should not be depressed by temporary unfavourable changes. One একজনের, should not be মানে উচিত নয়, হওয়া উচিত নয়, কি ডিপ্রেসড মন ভাঙা, বাই দ্বারা, টেম্পোরারি, টেম্পোরারি মানে সাময়িক, আনফেভারেবল অপ্রীতিকর, চেঞ্জেস পরিবর্তনের। তো কারো কোনো অপ্রীতিকর পরিবর্তনের জন্য মন ভাঙা উচিত নয়। তো এই গল্পের মরাল হলো টাইমস কিপ চেঞ্জিং, এর বাংলা হলো সময় পরিবর্তন করতে থাকে। তো আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching. Bye bye.